আপনারা আজকে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সকল নেতৃবৃন্দ তৃণমূল পর্যায় থেকে বিশ্ব জাকের মঞ্জিল 22 রশিদের মাঠে এসে উপস্থিত হয়েছেন। এজন্য জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসলে যত গান গায় আসলে অত গানের ভাগিদার আমি না। কেবলাজান যাকে দিয়া কাজ করায় সেই কাজ করতে পারে, যাকে দিয়ে করায় না সে করতে পারে না,
ঠিক
শত চেষ্টা করেও পারে না।
ঠিক
আর যাকে দিয়ে করায় তাকে পৃথিবীর কেউ ধরে রাখতে পারে
না।
তো আজকে আমাদেরকে ভাইজান ডাকছেন, সেই ডাকে সাড়া দিয়ে আমরা আজকে মিল মাঠে এসে খুশি লাগলো।
খুশি।
সাথে সাথে আজকে আমাদের এই পদ্মা বিভাগের 5টি জেলায় মিশন ছিল, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, দুটিকা মিশন ছিল। আপনারা জানেন গত 5 তারিখে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদের কেন্দ্রীয় মিশনটা উনি দয়া করে মায়া করে আমাদের মিশনটাকে করে দিয়েছেন। তারপর আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন যে তোমরা জুটিকা মিশন করো, বিশেষ করে পদ্মা বিভাগ, কারণ এই বিভাগটা আমার কেবলাজানের বিভাগ, এই বিভাগ মিয়া ভাইজানের বিভাগ, এই বিভাগ মেজো ভাইজানের বিভাগ, এই বিভাগ খাজা পরিবারের বিভাগ, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
এই বিভাগে আমাদেরকে জুটিকা মিশন করার নির্দেশ প্রদান করেছেন। তারই ধারাবাহিকতা আজকে আমাদের এই বিভাগীয় মিশন ছিল। আমি আলিম ভাইকে বলছিলাম আজকে আপনার প্রোগ্রাম ছিল 8টায়, ছিল না?
ছিল।
আমার শরীয়তপুর ছিল সকাল 11টায়, মাদারীপুর ছিল 2টায়, ফরিদপুর ছিল 5টায়। আজকে তা আমরা অলরেডি কালকে গাজীপুরে মিশন করেছি। গাজীপুরে মিশন শেষ করে রাত্রে নারায়ণগঞ্জে মিশন করে 1:30টার সময় বনানীতে আসছি। আসার পরে খেদমত জমা দিলাম, খেদমত জমা সরি আসলাম, আসার পরে মিটিং শুরু হইল, স্যার মিটিং করলেন। মিটিং করার পরে খেদমত জমা দিলাম। খেদমত দেওয়ার পরে স্যার আমাদেরকে ডিসিশন দিলেন যে বাজান তোমাদেরকে 22 রশিদের মাঠে যেতে হবে, বিশেষ করে বৃহত্তর ফরিদপুর অর্থাৎ পদ্মা বিভাগকে বাধ্যতামূলক করে দিতে হবে। তোমার কি দরকার জানায় আছে তার, তোমার কি দরকার জানায় আছে তার, ধৈর্য ধরে থাকো তার হুকুমের আশায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়। ঠিক কি না? জানে কি জানে না? আমার কি দরকার জানে কি জানে না? জানে কি জানে না?
চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকা নিবে ঘরে রে তোমায়, ডাইকা নিবে ঘরে, ওরে দূর করিয়া দিবে তোমার মনের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও হায় কামেল। আমাবস্যার রাত্রে মুর্শিদ দেখায় চাঁদের আলো, কালে রঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল রে বান্ধব, সাগর পাড়ি দিল। ওরে কাঙাল কি আর বুঝতে পারি বিষয়লির খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও হায় কামেল মুর্শিদ তোমায় যাহা বলে থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলো রে বান্ধব বলেই তুমি দোষী রে ভবে, বলেই তুমি দোষী। ওরে মুর্শিদ তোমায় যাহা করে থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলো রে মুর্শিদ বললেই তুমি দোষী রে ভবে, বললেই তুমি দোষী। ওরে তা হইলেই গলে পড়বে তোমার কলঙ্কেরই মালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার মেজো ভাই খেলা। এরে যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। ঠিক কিনা? যারে দরকার তারে ঠিকই ডাইকা নিয়ে আসে। পৃথিবীর কেউ তাকে দূরে রাখতে ঠিক কিনা?
পারে না।
এজন্য বলছে চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে।
জোর করিয়ে বুঝতে গেলে তার হয়
যাদের নসিব ভালো, যাদের তকদির ভালো, আজকের ডাক আর অন্য দিনের ডাক কিন্তু এক না।
না।
ঠিক কিনা?
ঠিক।
আজকের ডাক আর বিগত দিনের ডাক কিন্তু এক। আজকের ডাকের মধ্যে আলাদা একটা ঘেরান আছে না নাই?
আছে।
আছে না নাই? আজকে আমরা অনেকেই ঘর থেকে এসেছি, আমরা অনেকেই বাড়ি থেকে এসেছি। বিশ্ব অলির বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফ থেকে হুজুরা শরীফের সামনে দাঁড়ায় বইলে আসছি যে কেবলা যান, এই জাকের পার্টি প্রতিষ্ঠার জন্য আমার কেবলা জানের সত্য তরিকা প্রচার প্রসারের জন্য আমার কেবলা জানের সেই মহাস্থাপনা পুত পবিত্র রাখার জন্য যদি কারো জীবন দান করতে হয়, আমি কেবলাজান হুজুরের সেই বেসালত মঞ্জিলের দেওয়াল ধরে বললে আছি, কেবলাজান যদি কারো রক্ত দিতে হয়, যদি কারো জীবন দিতে হয়, সেটা তুমি আমার আগে নিও।
ঠিক।
আমি বলে আসছি, খোদার কসম করে বললাম, আমি রাত্রে বলে আসছি 4টার সময়, রহমতের সময় বলে আসছি, কেবলাজান যদি কারো জীবন নাও তাহলে সবার আগে আমারটা নিও।
ঠিক। ঠিক ঠিক।
ফরিদপুরি মেয়ে বাজার মুজাদ্দিদি, মেয়ে বাজার মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। তাকবীর।
নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো বিশ্বঅলির প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো।